ঠিক আছে, চাইনা কোথায় বুঝলাম না।
চাইনা হতে ওমা।
ও, চাইনা।
আমাদের লালবাহাদুর ক্লাবে আপনারা জানেন যে প্রত্যেক বছরই আমরা বড় করে পুজো করি। এবার এইবারও আমরা বড় করে পুজো করছি। এবার আমরা থিম হলো হতে চাই না উমা, মানে নারীদের উপরে যে নারীদের উপরে থিম, নারীদের উপর যে বিভিন্নভাবে যে অত্যাচার হয়, একে সামনে রেখেই আমরা এবার একটা থিম তৈরি করছি। তো আশা করি এবার একটা অন্য ধরনের থিম এবং সবার ভালো লাগবে। আশা করি যে এবার আমরা লোক লোক টানতে পারবো, লোক প্রত্যেক বছরের মতো লোক সমাগম হবে। একটা ভিন্ন ধরনের একটা, যাতে এটা সচেতনমূলক এবং সমাজে একটা বার্তা দেওয়ার জন্য এবার আমরা এই প্রয়াস গ্রহণ করি।
কত বছর পূর্ণ হয়েছে?
Seventy two.